হ্যালো দর্শক বন্ধুরা, sound system অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে দেখাবো এই যে 60 ট্রানজিস্টারের চায়না কমপ্লিট এমপ্লিফায়ার। এটা যদি তামার ট্রান্সফরমার দিয়ে বানান তাহলে কত পড়বে এবং অ্যালুমিনিয়াম দিয়ে বানালে কত পড়বে। এই বাজারে এই দুইটা ট্রান্সফরমার দিয়ে মেশিন বানানো হয়। এটাতে যেহেতু জেনুইন 24 ভোল্টে দেওয়া যায়, এর উপরে দেওয়া যায় না। তো সুতরাং আপনার রেডিমেড মেশিন যে সময় এরকম কিনতে যাবেন, এই দেখেন এই এরকম ঘন ভলিউম হবে সাইডটা, দুইটা মাইক্রোফোনের স্লট দেখবেন। ওখানে রেডিমেড মেশিনের ঢাকনাটা উল্টালে দেখবেন যে ওখানে এরকম সুপারস্টার ডুপার স্টার বহুত কিছু লেখা থাকবে, যেটা হবে আপনার এই দেখেন 24 7 অ্যাম্পিয়ার। আসলে এখানে 24 ভোল্ট তো আছে ঠিক, তবে অ্যাম্পিয়ার পাবেন যে আপনি সর্বোচ্চ 1.5, 1 থেকে 1.5-এর ভিতরে পাবেন। এটা অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, এই যে কোর সাইজ দেখলে বোঝা যায় এখানে 1 থেকে 1.5 অ্যাম্পিয়ার পাবেন। তাছাড়া এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে তামার ট্রান্সফরমার, এই দেখেন এটা কোর সাইজ কত বড়। তো এটা হচ্ছে এটাও 24 ভোল্ট, ঠিক আছে। এখানে লেখা আছে 8 অ্যাম্পিয়ার, কিন্তু এখানে 8 অ্যাম্পিয়ার নেই, ঠিক আছে। এখানে আছে 4 অ্যাম্পিয়ার, যেটা এই 4-এর উপরে আপনার এই ট্রানজিস্টারগুলোতে দিলে এগুলো বাস্ট হইবে। আর যে ভিতরের অংশ দেখায়, কুলিং ফ্যান এখানেও একটা আছে, আবার এখানেও একটা আছে। এটা গেটিস দেওয়া হয়েছে, ঠিক আছে। ওয়ারিং করে কমপ্লিট মেশিন, ব্লুটুথ আছে, memory, pen drive, CD, TV, DVD, computer, laptop, mobile সব কিছুর সাথে কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো দাম বলি। আচ্ছা, স্পিকার কয়টা চলবে? স্পিকার এটা দিয়ে আপনার 8 ইঞ্চি চালান, 6 ইঞ্চি চালান, 8 ইঞ্চি চালান, 10 ইঞ্চি চালান, দুইটা করি আর 6 ইঞ্চি দুইটা, 8 ইঞ্চি দুইটা, 10 ইঞ্চি দুইটা, অথবা 12 ইঞ্চি দুইটা চালান, আপনার খুশি, যে যেটা দিয়ে ইচ্ছা চালাতে পারেন, ঠিক আছে, এতে কোনো সমস্যা নাই। তবে 12 ইঞ্চি যদি দুইটা চালান, তবে 3 ইঞ্চি ভয়েস কলের দুইটা চালায়েন না, চালালে সর্বোচ্চ আপনার 2 ইঞ্চি কলেরগুলা, ঠিক আছে। 12 ইঞ্চি চালালে 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি দুইটা চালায়েন। 3 ইঞ্চি কলগুলোর জন্য এই মেশিন দিয়ে ভালো পারফরমেন্স পাবেন না, ওটার জন্য মনো মেশিন লাগবে, যেগুলো বড় বড় ট্রানজিস্টার বা আলাদাভাবে গাতি পারফরমেন্স বাড়ানো হয়, যেগুলোতে 35 ভোল্ট দেওয়া হয়। 3 ইঞ্চি কলের জন্য যেগুলো 35 ভোল্ট দিয়ে বানায় সেগুলো এই সার্কিটে 35 ভোল্ট দেওয়া যায় না, 24 ভোল্ট দেওয়া যায় সর্বোচ্চ, ঠিক আছে। 24 থেকে 28, 28 ভোল্টের তো ট্রান্সফরমার হয় না, এখানে 24 দিয়ে বানানো হয়, ঠিক আছে। 3 ইঞ্চি কলের জন্য 12 ইঞ্চি দুইটা চালালে এটা নিয়ে না, অন্যগুলোও আছে, সেজন্য যোগাযোগ করতে পারেন। তো দুইটার দিয়ে দাম বলি। এখানে যদি আপনার অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার দিয়ে মেশিন নেন 2500 টাকা, আর যদি তামারটা দিয়ে নেন, তামার তো বাট অ্যালুমিনিয়ামের দামের ডাবল, তামারটা দিয়ে নিলে পড়বে 3000। তাহলে কী হলো, অ্যালুমিনিয়াম দিয়ে 2500 টাকা, তামা দিয়ে নিলে 3000 টাকা, বা যে যেরকম করে নেন নিজের ব্যক্তিগত ব্যাপার। তো দোনোটার দাম বলে দিছি। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।